ভালো করে বল, কারে নিয়ে যাবি, কোথায় নিয়ে যাবি? এই রুগীকে নিয়ে যাবি তাই? আমি কথা বল, ভালো করে বল, এই রুগীকে নিয়ে যাবি? হ্যাঁ
আসতেছে।
হ্যাঁ,
ওরা আসতেছে।
আর ক্লিয়ার ভাবে কথা, এ কি এরকম কথা কয় নাকি?
তাই এইভাবে অর্ধেক অর্ধেক পুরাই একটু কয়।
না মানে আপনার মেয়ের কথাবার্তা কি এরকম হয় নাকি ক্লিয়ার করে কয়?
না না, ক্লিয়ার হয় স্পষ্ট, জোরে জোরে।
ক্লিয়ার করে কয়? এই ক্লিয়ার করে কথা কয়। কি কোন জায়গায় নিয়ে যাবি, কি কারণে নিয়ে যাবি?
না, ভালো লাগছে।
এটা ভালো লাগেছে তাই? আমারে চিনিস? তোরা এখন পাড়ায় ধরে জবাই করবো, জবাই করে দিব। আর কথা বল, জবাই করে দিব। হ্যাঁ, আজ জীবনে আসবি? হ্যাঁ আসবি? যদি এরপরে আসিস তোরা কি করবো ক? কথা বল, ভালো করে কথা বল। কতদিন আছিস?
আচ্ছা।
5-6 দিন আছিস। কোন জায়গা থেকে আসছিস? ওদের বাড়ির পাশে থাকিস? বাড়ির পাশেই থাকিস? কি গাছে না কোন জায়গায় থাকিস? হ্যাঁ, বাড়ির পুকুর পাশে? পুকুর পাশে কোন জায়গা, মানে জায়গায় থাকিস না গাছে থাকিস না কোথায় থাকিস?
জায়গা থাকে।
জায়গায়। কয়জন আছিস ওই জায়গায়?
আচ্ছা।
7 জন। এ রুগীর কাছে আছিস কয়জন? হ্যাঁ, 5 জন। এ রুগীর কাছে 5 জন। এই 5 জনেরই ভালো লাগেছে একটা মেয়েরে? হ্যাঁ, 5 জনের একটা মেয়েরে ভালো লাগেছে? তাহলে তোরা কোন পর্যায়ের খবিস রে? 5 জনের একটা মেয়েরে কি করে ভালো লাগে? ভালো করে কর, সত্যি করে কর। কেউ কি চালান দিছে? ভালো লাগে বলে আসিস নাকি কেউ চালান দিছে পাঠাইছে ক্ষতি করার জন্য? কোনটা? নিজেরাই আসছিস? তা 5 জন একটা মেয়ের কাছে কি করে আসিস ক? আসলে একজন আসতে পারে, 5 জন একটা মেয়ের কাছে আসিস কেন? হুম, একটা মেয়ের কাছে 5 জন আসিস কেন? হুম,
খাসি রান্না করেছিল।
কোন জায়গায় খাসি মান্নত করিল?
দিয়ে আসছিল বোতলের মধ্যে পুরো রয়েছে, আমি একা আছি ওর কাছে।
কোন জায়গায় নিয়ে গেছিলেন? কোন জায়গায়?
এই বেতনে ভালো করে জানেন যে খিদা মানিছে কোন জায়গায়।
ওই
এটা ভালো করে কও, ক্লিয়ার করে কও, কোন জায়গায় কেটা মানিছে?
আগ্রহ আনিয়েছিল মৌলানা।
মাগুরায় মানিল? মাগুরা কোন জায়গা?
মৌলানা
মাওলানা মানিল? মানিছে কিটা? মান্যতটা মানিছে কিটা?
আনিয়েছিল
এরা মানিছে?
আর ভাই আনেছিল তো দিয়ে দিচ্ছিল।
এর ভাই?
হুম।
এর ভাই মানলো তো দিয়ে দিছিল, তা দিয়ে দিছিল, তো আবার কেতে ওই কথা আবার উঠে কেতে ওই কথা বলতেছো কেন তাহলে?
হুম। আমি বোতলে ভরেছি না।
তোর বোতলে পড়েছে কিটা?
না।
কোন মৌলানা?
না।
মাগুরার মৌলানা?
হুম।
আলামিন মাওলানা।
মানে আগে কি আপনাদের বাসার আর কারো সমস্যা ছিল?
মানে মনে ছোটবেলায় তার আগে শিখতো না।
আপনার এই বাচ্চার? হ্যাঁ।
হ্যাঁ, এই 4-5 বছর আগে পাগলের মতন ওইরকম এসে দৌড়িয়ে মারিয়ে ফেলতে যায়, চিবিয়ে মিবিয়ে।
হ্যাঁ।
এবার গাড়ি এসে আমরা জিরা করতে করতে কিসের জন্য আসিস কি যে ওরে যা চাবো তাই দিবি, তাহলে কি চাইস তাই আমার রুগী ভালো করে একধারে খাসি দিতে ডাল মাল চাল মাল যা কিছু লাগবে ওই মাগুরায় আলামিন মৌলানার বাড়ি দিয়ে আসবে।
হুম। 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 হুম।
সেই দিনের মধ্যে আমার বড় ছেলে তাই আসছে বেড়াই ওই ঝুনরি টুনরি বেড়াইয়ে যে দাম চাইছে সেই দাম দিয়ে খাসি কিনে বাড়ি আসে একটা পরিবহন রিজার্ভ করে নিয়ে এরে নিয়ে একবার সেই জায়গা নিয়ে সব কিছু দিয়ে আইছে, সব তো দিয়ে আইছে।
হুম। হুম। এই সোজা ভাই, মাথা সোজা কর।
তারপরে ওই খাসির কথা বলতে চাই,
এই সব কিছু দেখা যায় খাসির কথা করছিস কে?
একধারের কই বলিছে তাও দিচ্ছে।
হ্যাঁ, তোরা খাসি চাইছিস, খাসি দেশে, তা আবার আসিস কেন? কঠিন দেবো এখন, সরাই দাঁত সবগুলো ফেলাবো।
এখন আব্বা মারা গেছে, আব্বা বিশাল ভালো জানতো।
কিরা মারা গেছে?
এইবার
আব্বা মারা গেছে।
মারা গেছে কিরা?
আমি বলতেছি মনির আব্বা স্ট্রোক করে মারা গেছে 1.5 বছর।
হ্যাঁ। হ্যাঁ।
তা এইবার আসতেছে তার চুল ধরে আমি থাকতে পারতেছি না, আমার কাছে তাই তো গলা চিপে মারিয়ে ফেলে নিয়ে যাবে।
হ্যাঁ। এই বাচ্চার এই মনের বাপের সুরত ধরে আসতেছ কেন?
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর আসতেছে।
হ্যাঁ, তোদের কিন্তু একবার কিন্তু পাড়ায় ধরে আজকে জবাই করবো না আজকে। ভালো করে কথা ক।
হ্যাঁ, সেই সুন্দর
কে চুল ধরে আসিস কে? বাপের চুল ধরে আসিস কে মেয়ের কাছে?
বিশাল ভালো জানতো খেতে চাই।
তো বাপে এতে বিশাল বাজান, তোদের কি? তোর মায়া নাই?
সে তো মারা গেছে, এমনি স্বপ্নে টপ্নে দেখাতে পারে, তাই ছাড়া তো এইভাবে আসতে পারে।
বাপের সুরত ধরে তো কি পাইছিস কি তোরা? এই হিন্দু না মুসলমান? হিন্দু। হিন্দু হিন্দু একটা মুসলমান মায়ের কাছে আসিস কে?
ধান শেষ করে দিচ্ছে, যে সময় কাছে আসতেছে মনে হচ্ছে আর বাচ্চা এই গলা চিবিয়ে ধরে দাগে যাচ্ছে, ঘাড় টাড় কুশিয়ে একবার শিরা শিরা
বল কি করবো তোদের, বল তোদের কি করবো এখন বল। খাসি চাইছিস, আবার যাবি চাইছিস, তোদের শর্ত ওই শুধু শর্ত মানে কি? ধরে জবাই করে দেবো সবগুলো। কি শর্ত মানবো?
থাক মারবে না।
ধরে দেবে জবাই করে, আবার শর্ত কি? ওদের আবার কি শর্ত মানতে হবে? ওদের কোনো দাবি দাওয়া মানা যাবে না।
কোন দুইটা
আমার চিনতে পারিস? ভালো করে দেখ আমি কি করি কত, আমি কি করি কত, তোর দেখি কতটুকু ক্ষমতা আছে দেখ।
জোরে জোরে কথা বল, নাই তো আর তবে না নে বাইন্দে নে।
হুম।
মাফ করে দেন, আর আসবো না।
কেন এখন মাফ চাচ্ছিস কে? ভালো করে দেখেছিস?
হুম।
ভালো করে তোদের এখন ছাড়বো কোনটা বলে? তোরা বলতেছিস যে আর আসবো না নে। তোদের এই যে ভোগান্তি কত বছর?
আর 4-5 বছর।
4-5 বছর ধরে এই যে একটা মেয়ের ভোগান্তি করতেছিস, এই ভোগান্তি করতেছিস কেন? কোন এবার আর আসবো না, কদিন পরে যা আবার আসবি তাই?
আর আসবো না, আর আসবো না,
আমি কিন্তু রোগীর কাছে কোনো শরীর বন্ধ তাবিজ টাবিজ কোনো কিছু দিইও না, ওই তোকে দেখার জন্য তোরা আবার আসিস কিনা।
আর আসবো না।
তোদের কথা কিভাবে ভরসা পাবো যে আসবি না না বল?
এই আর আসলে যা শাস্তি তা খেয়ে নে, আর আসবো না।
তো এবার আসলেই যা শাস্তি আর তা দেবো কে? এখনই শাস্তি দিয়ে দিই একবারে মেরে ফেলে দিই। যে কজন আসো শরীরের ভেতরে এখন কয়জন আছো কও? শরীরের ভিতরে এখন কয়জন আছো?
সেরে গেছে, একজন আছে।
একজন। সত্যি করছো না মিথ্যা করছো? তো পাঁচজনের কথা কইলে গেছে, আমার পাঁচজন আছে। শুরুতে মিথ্যা কথা কইছিস কে? শুরুতে মিথ্যা কথা কইছিস কে?
সেরে গেছে, সেরে গেছে, বাড়িতে চলো।
হ্যাঁ, ভয় তো সরে গেছে, ভয় তো কোনে গেছে? ও দেখ আমি আর আনতেছি, দেখ ভয় তো কোনে গেছিস তোরা এদিকে আয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। হে আল্লাহ, শয়তান যেগুলো যেখানে যা আছে সকলকে বন্দী করা হয়েছে। ভয় তো সরে গেছে, কোন আবার পরে আসবে তাই?
হুম।
হ্যাঁ, আইসে আইসে সবগুলো আইসে আইসে। মাপ চাচ্ছে, মাপ চাই আবার কোন সময় আসবি তোরা ক? এখন যাই আবার কোন সময় আসবি?
আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ, সত্যি আর আসবি না? যদি আসিস
আসলে
ওই বলতিছে আবার খানিক পর
কাছে আসলে ওরা
আর আসবো না, পরে আবার আসতেছে। এই কি রে, এই কথা বলতেছিস যে আর আসবো না, পরে বলে আবার আসতেছিস? হ্যাঁ,
না, আসবে না, এটা হয়ে আর আসবে না,
ওই যে বলতেছে বলে তোরা এই কথা বলতেছিস যে আর আসবো না, পরে বলে আবার আসতেছিস, এ করতেছিস কেন?
আর করবো না।
তাই মাপসা, এই রুগীর মার কাছে মাপসা যে আমাকে ওনারা যদি মাফ করে দেয় তাহলে আমি তোকে ছাড়বো, না হলে ছাড়বো না। দেখ ওদের ভরসা দিতে পারিস কিনা বল। মাপসা ভালো করে মাপসা, ভালো করে মাপসা।
কথা গুঙ্গো গুঙ্গো কে আসবি না? না তুই তো মুসি, তুই তো এই মুই করছিস ওই মুই আবার আসবি না। আমার রুগী যে শেষ করে দিলি তুই, হ্যাঁ দুটো বাচ্চা নিয়ে। সত্যি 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 তো এইবার আসলি তোরা কি দেখি একটু পুড়াবো জানিস, সেটা যাই না রুগীর কাছে।
সত্যি সত্যি সত্যি। হুম।
দেউনি বারান্দায় নামাই দিয়ে আসি।
এই চেয়ারের উপরে উঠে দেন। নাম কি আপনার?
না।
শাহনাজ। ওরা বলে গেছে আর জীবনে কোনোদিন আসবে না, ঠিক আছে? এরপরে যদি আসে ওদেরকে মেরে ফেলে দেওয়া হবে।
ওরা এলে একজন বুবা, তাই।
একজন বোবা আর নাকি নাকি কথা করছে সেটা কোনটা?
সেটা আর বুবা কথা বলতে পারে না, আর ওই বসে বলতেছে না।
আনি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলেছে আর আসবে না, ঠিক আছে তো এবার যদি আসে ইনশাল্লাহ ওদের সকলকে মেরে ফেলে দেওয়া হবে, আর কোনো।